আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা শিখলাম কিভাবে কক্সবাজার নিয়ে ইংলিশে কথা বলা যায়। ধরো আমরা অনেক দিন ধরে রেস্টুরেন্টে যাই নাই, সুতরাং আমরা রাতে প্ল্যান করলাম রেস্টুরেন্টে যাব। এরই মধ্যে আমরা রেডি হয়ে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রওনা হলাম। কিছুক্ষণের মধ্যে আমরা রেস্টুরেন্টের মধ্যে পৌঁছে গেলাম। আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে রেস্টুরেন্টের একজন আমাদের কাছে এসে বলল, How many people are in your group? এটা ইউজুয়ালি যারা জিজ্ঞেস করে তারা হলো ওয়েটার্স বা সার্ভার্স। ওয়েটার আঙ্কেলের প্রশ্নটা হলো আমরা কতজন মানুষ? তাহলে এর উত্তরে আমরা বলতে পারি a table for dash please. এর মানে আমাদের ড্যাশ জনের জন্য একটা টেবিল লাগবে। এই ড্যাশে আমাদের যতজন মানুষ হচ্ছে তা বসে দিতে পারি। এমন যদি হয় আমাদের সাথে আরো কেউ একজন জয়েন করবে, তাহলে আমরা সব মিলিয়ে যে নাম্বারটা হয় তা ওয়েটার আঙ্কেলকে বলতে পারি। এটা বললে আমাদেরকে ওয়েটার আঙ্কেল বলবে ফলো মি, এর মানে আমার সাথে এসো। এটা বলে তিনি আমাদেরকে আমাদের সিটে পৌঁছে দিবে। তার সাথে আমাদেরকে একটা মেনু কার্ড। আমরা একটু কথাবার্তা বললাম, আমরা সেট করে ফেললাম কে কোন খাবারটা খাবে। কিছুক্ষণের মধ্যে ওয়েটার আঙ্কেল এসে আমাদেরকে বলল, Are you ready to order? এর মানে আপনারা কি অর্ডার করতে রেডি? এর উত্তরে আমরা বলতে পারি Yes, I would like to have the dash. এই ড্যাশের জায়গায় আমরা যে খাবারটা খেতে চাই তার নাম বলতে পারি। এবার ধরো অর্ডার দেওয়া শেষ। রেস্টুরেন্টে খেতে গেলে তো সফট ড্রিঙ্কস তো লাগে। তাহলে অর্ডার দেওয়ার পরে আমাদেরকে হয়তো ওয়েটার আঙ্কেল জিজ্ঞেস করতে পারে এনিথিং টু ড্রিঙ্ক। এটা বলে আমাদের থেকে জানতে চাওয়া হচ্ছে আমরা কোনো সফট ড্রিঙ্ক বা পানি নিব কিনা। আমরা যদি চাই আমাদের একটা ফেভারিট সফট ড্রিঙ্ক বা পানি অর্ডার করতে। এই ধরনের ফর্মাল সেটিংয়ে গেলে আমাদের কিছু আচার আচরণ পালন করতে হয়। এই আচার আচরণগুলিকে ইংলিশে বলা হয় টেবল ম্যানার্স। এখন ধরো অনেক ধরনের টেবল ম্যানার্স আছে, যেমন স্পুন অ্যান্ড ফোর্ক দিয়ে খাওয়া, খাবার খাওয়ার সময় কথা না বলা, বেশি শব্দ না করা ইত্যাদি। আমরা এরকম কোনো ফর্মাল রেস্টুরেন্টে যাওয়ার আগে এই টেবিল ম্যানার্সগুলো শিখে নিব। এই টেবিল ম্যানার্সগুলো আমরা আমাদের আব্বু আম্মুর থেকে বা এটা আমরা অনলাইনে সার্চ দিয়ে শিখতে পারি। খাওয়া দাওয়া শেষ, এখন তো বিল পে করা লাগবে, তাই না? ধরো এখনো আমাদের কাছে কেউ বিল নিয়ে আসেনি, হয়তো বা ভুলে গিয়েছে। তাহলে আমরা ওয়েটার আঙ্কেলকে ডেকে বলতে পারি May we please have the bill? এর মানে আমরা কি বিলটা পেতে পারি? এরপর ওয়েটার আঙ্কেল আমাদেরকে বিলটা দিতে পারে, আমরা বিল পে করে বাসায় চলে যাব। এই কিন্তু হয়ে গেল আমরা ছোটরা কিভাবে রেস্টুরেন্টে গিয়ে ইংলিশে কথা বলতে পারি। নেক্সট ক্লাসে আমরা শিখবো কিভাবে ছুটির দিনে কি করব, এটা নিয়ে ইংলিশে কথা বলবো। So next class, bye bye, আসসালামু আলাইকুম।